আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি সাহেব, মন খারাপ করে কোথায় যাইতেছেন?
এমনিতেই বোনের বাড়ি যাইতাছি তো তাই।
ও আচ্ছা ভাবি, আপনারে একটা কথা বলবো বলবো বলা হয় না, তা আজকে যখন আপনার সঙ্গে দেখা হয়েই গেল বইলেই ফেলাই। এই আপনার বৌমা আর কি, ওই সেই দিন রাস্তায় দেখা হইল, তার নাকি ওই খালাতো ভাইয়ের সঙ্গে হাত ধইরে রাস্তা দিয়ে হাইটা হাইটা আসতেছে। আবার আরেকদিন দেখি তার চাচাতো ভাই ওই একই হাত ধরে রাস্তা দিয়ে হাইটা আসতেছে। আবার এই যে কয়েকদিন আগে দেখলাম তার মামাতো ভাই, ওই কি নাম কইল, জ্যাকসন না ফ্যাকসন কি, জ্যাকসন মাসুদ, মাসুদ হ্যাঁ খেয়াল হয়েছে, ওর ওরকম হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেছে। ভাবি আমরা তো সমাজ নিয়ে চলতে হয়, তো সমাজের মধ্যে যদি এরকম খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাইয়ের হাত ধরে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, এই জিনিসটা খারাপ দেখায় না?
ভাই বউয়ের কথা আর বলেন না, বউ তো আর নাই।
হ্যাঁ কি বললেন? নাই মানে?
ভাই ঘরের কথা তো পরের কাছে কইতে নাই, কিন্তু দুদিন বাদে আপনারা তো জানবেনই আমার বউ তো এর মামাতো ভাইয়ের লগে গেছে গা।
মামাতো ভাইয়ের সাথে হাত ধরে পালায়ে গেছে, তার মানে ওই যে জ্যাকসন মাসুদের সাথে?
ভাই পোলাটা আমার কাঁদতে কাঁদতে বিদেশে এসে শেষ হয়ে যাইতাছে। যা টাকা পয়সা ইনকাম করছে সব বৌমার অ্যাকাউন্টে পাঠাইছে, ওর অ্যাকাউন্টে একটা পয়সা নাই ভাই। ভাই আপনার পোলাও একটা বিদেশে থাকে, বৌমার একটু চোখে চোখে রাখেন।
<laughs> ভাবি আমার বৌমা ঘরের থেকেই তো বাইর হয় না, তাইলে ও ওই চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই এসব কোথায় পাইব কন? <laughs> আমার বৌমা ঘরেই থাকে।
তবুও ভাই মাইয়া মানুষ তো, একটু চোখে চোখে রাখেন, এমন না হয় আমার পোলার বোর মতো অন্য কারো হাত ধরে জায়গা। আসি ভাইজান, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।